Pāṇālavakamākā matadāyakā khanti saddantavidhinā jitavā munindo taṃ tejasā bhavatu te jayamaṅgalāni. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা শুনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ কৌণ্ডান্য তথা আঠারো কোটি দেববর্মার ধর্মচক্র উৎপন্ন হয়েছিল। আলোক প্রদানকারী, প্রজ্ঞা প্রদানকারী, বীর্য প্রদানকারী মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আজকের যিনি উপস্থাপক, তার প্রাণবন্ত উপস্থাপনায় একটি কথা সেখানে তিনি উপস্থাপন করেছেন। বিমুক্তির অন্যতম একটি পথ, বিমুক্তির একটি অন্যতম প্রতিষ্ঠান, চিত্ত দমনের যে একটি প্রতিষ্ঠান সংঘমিত্র বিপাসনা মেডিটেশন সেন্টার, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক, তরুণ প্রজন্মের সৃজনশীল একজন বৌদ্ধ ভিক্ষু, বিনয়ের প্রতি যার অগাধ শ্রদ্ধা, বিনয়ের প্রতি যার গাঢ়বতা, যাকে অত্যন্ত আমি স্নেহ করি, ভালোবাসি। আমাদের তরুণ প্রজন্মের একজন অত্যন্ত বিনয়দার একজন বৌদ্ধ ভিক্ষু প্রজ্ঞাদর্শী থেরো মহোদয়, তার ঐকান্তিক আহ্বানে আজকে আমি এখানে সমবেত হয়েছি। মহান পুণ্য অনুষ্ঠানের যিনি সংঘপ্রধান, উখিয়া সংঘরাজ ভিক্ষু সমিতির সুযোগ্য সভাপতি, আমাদের বটবৃক্ষের মতন যিনি ছায়া দিয়ে যাচ্ছেন, আমার ভিক্ষু জীবনের পরম আশীর্বাদক, পরম শ্রদ্ধেয় এস ধর্মপাল মহাথেরো ভান্তে মহোদয়, ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি।
আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, কিছুক্ষণ আগে যিনি উৎসর্গ কার্যাদি সম্পন্ন করেছেন, পরম শ্রদ্ধেয় ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আমাদের এই দক্ষিণ অঞ্চলের অত্যন্ত মৈত্রী জগতে যিনি মৈত্রীর প্রদীপ হিসাবে যিনি খ্যাতি লাভ করেছেন, মৈত্রীর অনেক গুণের গুণান্বিত সেই মৈত্রীর প্রদীপ বিনয়শীল পরম শ্রদ্ধেয় শাসনপ্রিয় ভান্তে, ভান্তের প্রতি বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। পরম শ্রদ্ধেয় ইন্দ্রবংশ ভান্তে, ভান্তের প্রতিও বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। মহান সংঘ, সময়ের সংকীর্ণতার কারণে সকল ভিক্ষু সংঘের নাম পদবী উচ্চারণ করতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। আপনারা যারা সমাবেত হয়েছেন, সাব্বাদানাং ধাম্মাদানাং জিনাতি, সাব্বারাসাং ধাম্মারাসাং জিনাতি, সর্বশ্রেষ্ঠ দান ধর্মদান, সর্বশ্রেষ্ঠ রস ধর্মরস শ্রবণ করার মানসে যারা সমাবেত হয়েছেন সকলকে আমার ভিক্ষু জীবনের দানময় শিলাময় ভাবনাময় পুনরাশি মৈত্রী চিত্তে দান করছি। পুণ্যার্থী উপাসক উপাসিকা মণ্ডলী, এমন একটি পরিবেশ একেবারে শীতল, তো এই পরিবেশে ধর্ম দেশনার দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান অনুষ্ঠানের যে সুন্দর ব্যবস্থাপনা, আমি সর্বাগ্রে সেই মহান ভিক্ষু আমার পরম কল্যাণ মিত্র প্রজ্ঞাদর্শী ভান্তের প্রতি সর্বাগ্রে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একটু বিষয়ভিত্তিক ধর্ম দেশনা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। একটু মার্গ নিয়ে দেশনা করি। মার্গ বুঝেন সবাই তো? মার্গ মানে কি? মার্গ অর্থ হচ্ছে পথ। তো কি কি পথ আছে আমাদের জীবনে? ভগবান বুদ্ধ আর্য অষ্টাঙ্গিক মার্গে দেশনা করেছেন, চতুরার্য সত্যের কথা বলেছেন। তো সারসংক্ষেপে আমি বুদ্ধের ধর্ম দর্শন নামক একটি গ্রন্থ জেনে লিখেছেন ভারতীয় সংঘরাজ ধর্মধার মহাথেরো ভান্তে। ওখান থেকে তিনটি মার্গ ভান্তে এত সুন্দরভাবে ব্যাখ্যা প্রদান করেছেন। এই মার্গগুলো আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে চাই। ভান্তে সেখানে তিনটি মার্গ সম্পর্কে এত সুন্দর বিশ্লেষণ করেছেন। প্রথম তিনি মার্গের কথা বলেছেন দুর্গতি মার্গ। কি মার্গ বললাম? সবাই একটু বলতে পারবেন কি মার্গ? দুর্গতি মার্গ। দ্বিতীয়ত হচ্ছে সুগতি মার্গ। কি মার্গ? সুগতি মার্গ। তৃতীয়ত হচ্ছেন নির্বাণ মার্গ। কি মার্গ? নির্বাণ মার্গ। কয়টা মার্গের কথা বললাম? তিনটা মার্গ। কি কি মার্গ? দুর্গতি, সুগতি এবং কি নির্বাণ। আমাদের বড়ুয়াদের লক্ষ্য উদ্দেশ্য কি জানেন? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? নিব্বানাং পরমাং সুখং। পরমাং শুধু নির্বাণে লেখা আছে, আর কোথাও লেখা নেই। নিব্বানাং পরমাং সুখাং। একটু করে উপমা প্রদান করি। দুর্গতি মার্গ। দুর্গতিতে কারা গমন করে? খারাপ স্থানে কারা গমন করে? যাদের জীবনে পাপকর্ম, অকুশল কর্ম সম্পাদন করে মৃত্যুর পরে তারা দুর্গতিতে গমন করে। বুদ্ধ সমকালীন সময়, বুদ্ধ যখন জীবিত ছিলেন, সাতজন বুদ্ধ সমকালীন সময়ে অবীচি নরকে গিয়েছেন। বুদ্ধ জীবিত থাকা অবস্থায় সাতজন অবীচি নরকে গিয়েছেন। জানেন কে কে অবীচি নরকে গিয়েছেন? কোন কর্মের কারণে অবীচি নরকে গিয়েছেন? এটা আমি দুর্গতি মার্গের কথা বলছি আপনাদের। কারা কারা দুর্গতির মধ্যে গমন করেছে? বৌদ্ধ দর্শনে দেখা যায় সাতজন অবীচি নরকে পদার্পণ করেছেন তাদের অকুশল কর্মের কারণে। প্রথমত বলি দেবদত্ত। তিনি তিনটি কর্ম সম্পাদন করেছেন। কয়টা কর্ম? তিনটি কর্ম সম্পাদন করেছেন। কি কি? ব্যবহার পর্বত হতে বুদ্ধকে পাথর নিক্ষেপ। দ্বিতীয়ত হচ্ছে কি সংঘভেদ। তৃতীয়ত হচ্ছে কি নালাগিরি হস্তিকে মদ্যপান করে লেলিয়ে দিয়েছেন। এই অকুশল কর্মের কারণে মৃত্যুর পরে তিনি অবীচি নরকে গিয়েছেন।